আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশের রাজনীতি হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি নিয়ে কয়েকটা সংগঠনের যে দাবি, সেই দাবির রাজনীতি। কয়েকটা সংগঠন, গণ অধিকার পরিষদ, জামায়াত ইসলাম এবং জাতীয় নাগরিক পার্টি, এই তিনটা সংগঠন বেশ জোরে সোরে দাবি জানাচ্ছে যে জাতীয় পার্টির রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে। গণ অভ্যুত্থান হয়েছে এক বছরও বেশি সময় আগে, এর মধ্যে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, তারা রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না, দল নিষিদ্ধ করা হয়নি। জাতীয় পার্টিরও এখন নিষিদ্ধ করার দাবি উঠছে। যে ঘটনা আওয়ামী লীগের জন্য হয়েছিল, তো তখনই হতে পারত যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সঙ্গে জোটে যারা ছিল সকলেরই রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হতে পারত। কারণ প্রথমত বলা হচ্ছে অপরাধটা করেছে আওয়ামী লীগ, তো আওয়ামী লীগ হয়েছে, যদি এরা তাকে সহযোগিতা করে থাকে এদের নিষিদ্ধ করাই যেতে পারে, কোনো সমস্যা নেই। তাহলে কেবল জাতীয় পার্টি তো এক বছর পরে কেন দাবি? আওয়ামী লীগের অনেক সকল সচিব, সকল প্রশাসনিক কর্মকর্তা জড়িত ছিল, তাদের সবাইকে নিষিদ্ধ করা যেত, এতদিন কেন করা হলো না? এটা তো আর খালি আওয়ামী লীগ এবং এই জাতীয় পার্টি মিলে করেনি, সবাই মিলে তো এই অপকর্মগুলি করেছে। তো নিষিদ্ধ যদি করতে হয় সবাইকে করা উচিত। তো এই মুহূর্তে জাতীয় পার্টি কেন? আর তো কারোর নাম উঠছে না, ওয়ার্কার্স পার্টির নাম হচ্ছে না, জাসদের নাম উঠছে না, কেন উঠছে না? ওঠা উচিত। সাম্যবাদী দল ছিল একটা দিলীপ বড়ুয়ার, ওটা ওঠা উচিত। তো কেন কেবল জাতীয় পার্টি? আসলে দাবির পেছনে যে কারণটা বলা হচ্ছে ওটাই মূল কারণ নয়, মূল কারণটা হচ্ছে রাজনীতি। আমি এটা নিয়ে গতকালকে একটা কন্টেন্ট করেছিলাম এবং আমি বলেছিলাম যে এই দাবিটা এখন উঠবে, এবং সেটা কেন উঠবে সেটাও বলেছিলাম। আমি একটা ব্যাখ্যা দিয়েছিলাম, যেহেতু নৌকা মার্কার কোনো প্রতীক থাকছে না, এমনও তো হতে পারে, not sure, হতে পারে যে লাঙ্গল একটা জনপ্রিয় প্রতীক, তো নৌকা মার্কার যারা ভোটার ছিল তারা যদি সবাই লাঙ্গলে ভোট দেয়, তারা যদি একটা অংশ লাঙ্গলে ভোট দেয়, তাহলে প্রধান বিরোধী দল হওয়ার আকাঙ্ক্ষায় যারা এখনই গোফে তেল দিচ্ছেন তাদের হয়তো সেই আকাঙ্ক্ষাটা পূর্ণ নাও হতে পারে। একটা কারণে বলেছিলাম, এবং তখন এটা আন্দোলন হতে পারত। কেবল তাই কেন, আওয়ামী লীগের যে সমস্ত অমানবিক এবং মানবতা বিরোধী কর্মকাণ্ডের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে বলে বলা হচ্ছে, সেই কাজে তো এই আতঙ্কে তারা হয়তো এই কাজটা করছে। কিন্তু আরও একটা কারণ আছে যেটা আমি গতকালকে বলিনি, যেটা বলার জন্য আজকের এই কন্টেন্টের অবতারণা আমি করেছি, সেই কারণটা বলি। আপনারা জানেন যে এর মধ্যে আজকে প্রধান উপদেষ্টা তিনটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন। সেই তিনটা দল কি? প্রথমে জামাত ইসলাম, তারপরে এনসিপি, তারপরে বিএনপি। আমি এটা নিয়েও বলেছিলাম যে এই তিনটা দলই কেন? আলোচনার বিষয় হলো নির্বাচন এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি। তো নির্বাচনে তো এনসিপি অংশ নিতে পারবে, এটা কি এখনই কনফার্ম হয়ে গেছে? এনসিপি তো এখনো নিবন্ধন পায়নি। একটা অনিবন্ধিত দলকে ডক্টর ইউনূস কেন গুরুত্ব দিচ্ছেন? দিচ্ছেন এই কারণে যে এই দলটাকে উনি ওনার নিজের দল মনে করেন, অথবা এই দলের প্রতি ওনার একটা বিশেষ পক্ষপাতিত্ব আছে। আমি তো মনে করি যদি অবাধ নির্বাচন হয়, যদি জাতীয় পার্টি ইলেকশন করে, এনসিপি তো জাতীয় পার্টির অর্ধেক ভোট পাবে না, আরো কম পেতে পারে।
যতটুকু আমরা তো কিছু বুঝি, আমরা তো এসে থাকি, পাবে না। একটা রাজনৈতিক দল রাতারাতি গড়ে ওঠে না। এই রাজনৈতিক দলের মানুষের কাছে জনপ্রিয়তা পেতে হলে মানুষের মধ্যে ঢুকতে হয়, মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে মানুষের কাছে পাওয়ার দেখিয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হওয়া যায় না, এমন ইতিহাস নাই। অথবা সরকারের আনুকূল্য লাভ করেও কোনো দল পৃথিবীতে কোনোদিন জনপ্রিয় হতে পারে নাই। এনসিপি কেন আপনারা পেয়েছেন? মিটিংয়ের মূল আলোচ্য বিষয় হচ্ছে যে এনসিপি এবং জামাত তারা বলে এসেছে তারা জাতীয় পার্টি নিষিদ্ধ করা হোক, এই দাবি তারা জানিয়ে এসেছে। এবং আমার ধারণা এই কাজটা হয়ে যাবে, যতটুকু সম্ভব দ্রুত হয়ে যাবে। তো না হতে পারে, আমি জানি না, তো আমার কেন যেন মনে হচ্ছে অবস্থা দৃষ্টিতে এটা নিষিদ্ধ হয়ে যাবে, সমস্যা নেই। কিন্তু আরেকটা গৃহপালিত জাতীয় পার্টি কিন্তু গঠনের ব্যবস্থা হয়ে গেছে। আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার, মুজিবুল হক চুন্নু, ওনারা কিন্তু আরেকটা বিকল্প জাতীয় পার্টি বানিয়ে রেখেছেন এবং সেটা দেখবেন যে ঠিকই তখন শেষ মুহূর্তে জাতীয় পার্টি হিসেবে আবির্ভূত হয়ে যাবে। ওটা এই আনিসুল ইসলাম মাহমুদ কিন্তু সবসময় আওয়ামী লীগের সুবিধাভোগী ব্যক্তিদের মধ্যে একজন, মন্ত্রী হয়েছিলেন আওয়ামী লীগ আমলে। দেখবেন তখন আর কেউ আপত্তি করবে না, তখন বলবে না এটা ঠিক আছে, এটা ভালো জাতীয় পার্টি, এটা অনুগত জাতীয় পার্টি, ঠিক আছে, যা হবার হবে, এটা নিয়ে আমি আর কোনো বক্তব্য নেই। কিন্তু আমি যেটা বলছিলাম, আরেকটা কারণ কি? আরেকটা কারণ হলো যে নির্বাচনটাকে নিজের কন্ট্রোলে নেওয়া। কার কন্ট্রোলে? কোনো কোনো রাজনৈতিক দল তার কন্ট্রোলে নির্বাচনটাকে নিতে চায়। আমি একটা কথা হাইপোথেটিক্যালি বলি, যেমন ধরুন এখন যদি ইলেকশন হয়, এই ইলেকশনে কে কে আছে ধরে নিচ্ছি, এখন যে পরিস্থিতি, যদি এই পরিস্থিতিতে ইলেকশন হয়, নির্বাচনের মাঠে থাকছে বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, এনসিপি, এবি পার্টি অথবা ইসলামী আন্দোলন, এরা এই পার্টিগুলো। তাই তো মূলত এরা আরও কিছু বামপন্থী দলগুলো এরাও থাকছে, সিপিবি থাকছে, এগুলো থাকছে। এখন কয়েকবার আমাকে বলা হচ্ছিল যে এনসিপি এবং জামাত ইসলাম তাদের কিন্তু দু তিনটা দাবি আছে, বেসিক দাবি এতদিন ছিল। সেই দাবিগুলো কি? যে সংস্কার, সংস্কার বাস্তবায়ন, সংবিধান পরিবর্তন, তারপরে আপনার গণপরিষদ নির্বাচন, তারপরে পিআর পদ্ধতিতে নির্বাচন, এগুলো কিন্তু তাদের দাবি। এবং এই দাবিগুলো নিয়ে তারা কিন্তু মাঠ গরম করছিল এবং বলা হচ্ছিল বারবার যদি এই দাবিগুলো না মানা হয় তাহলে যদি তারা নির্বাচন বয়কট করে তাহলে এই নির্বাচন হবে? এটা কিন্তু একটা বেসিক কোশ্চেন ছিল যে যদি জামাতে ইসলাম নির্বাচন বয়কট করে হবে জনপ্রিয় হতে পারে, কিন্তু সেই দলটাকে কিন্তু ডক্টর ইউনূস দেশের দ্বিতীয় অথবা তৃতীয় দলের মর্যাদা দিচ্ছেন, তাদেরকে উনি ডেকেছেন, সবাই মিলে হয়েছে। এবং সেই মিটিংয়ে কী হয়েছে সেটা মোটামুটি একটা